নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মেটে স্টমাকের কারি, ভিন্ন স্টাইলে ভিন্ন পদ্ধতিতে। এখানে দেখুন প্রেশার কুকারে আমি জল বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো বেশ খানিকটা পাতিলেবুর রস, আর দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। এবার এই মেটে স্টমাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেবো। সিটি দিয়ে আপনাদের দেখাচ্ছি। মেটে স্টমাকটা দুটো সিটি দিয়ে নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি, তাহলে আষ্টে গন্ধটাও চলে যায়, সেদ্ধও ভালোভাবে হয়ে যায়। এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। খুব বেশি তেল দেবো না, কেননা আমার খুব সামান্য পরিমাণে মেটে স্টমাক রয়েছে, সেই বুঝে আন্দাজ মতো তেল দেবো। আর এখানে দেখুন আমি কিছু সবজি কেটে রেখেছি। এটা নতুন আলু লবণ দিয়ে সিদ্ধ করে আমি ছুলে নিয়েছি। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন, আর রয়েছে এখানে কিছুটা কুচো করা পেঁয়াজ কলি। এটা দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। সবার প্রথমে এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। এতে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুনটার একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে আসবো, সঙ্গে দু চার টুকরো টমেটোও দেবো। দিয়ে এটার একটা মিহি পেস্ট বানাবো। আর বাকিগুলো আমি সময়ের সাথে সাথে কষিয়ে কষিয়ে রান্না করবো, ভেজে ভেজে। এদিকে তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, আর দেবো তেজপাতা। এই ফোড়নের ওপর দিয়ে দেবো আমি পেঁয়াজ, আর এই সময় দিয়ে দেবো আলুটা। একসাথে তিনটেই ভাজা হয়ে যাবে, ফোড়ন, আলু, পেঁয়াজ। এটা ভাজা হতে হতে আমি এই মশলাটা পেস্ট করে নিয়ে আসছি। মশলাটা মিহি পেস্ট হয়ে গেছে। এদিকে পেঁয়াজ আলুটাও হালকাভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এই অবস্থায় আমি দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি, আর দেবো পেঁয়াজ কলিটা। কড়াইশুঁটিটাও এখন দিয়ে দেবো। এটাও এটাকেও হালকা ফ্রাই করে নেবো এর সাথে। খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। এর ওপরে দিয়ে দেবো আমি এই পেস্ট করা মশলাটা পুরোটা। এর মধ্যে লঙ্কা, হলুদ, পেঁয়াজ, আদা, রসুন আর একটু টমেটো আছে। কোনো রকম জিরের ব্যবহার আমি এই রান্নাতে করব না। হালকা ভাজা হতে হতেই আমি দিয়ে দেব নুন আর চিনি পরিমাণ মতো। চিনিটা দেওয়ার কারণে এর স্বাদ, কালার দুটোই চেঞ্জ হয়ে যাবে। অনেকেই দেখবেন মেটে স্টমাক রান্না করতে গেলে একটু কালচে কালচে হয়ে যায়, এটা কিন্তু হবে না। এই অবস্থায় দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো, দুটো চেরা কাঁচা লঙ্কা আর সেই সেদ্ধ করা মেটে স্টমাকটা বেশ ভালোভাবে কষিয়ে নেবো এর সাথে।
দেখুন কি সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এটা যতক্ষণ খুব ভালোভাবে তেল না ছাড়বে ততক্ষণ আমি কষাবো। আর এই কষাতে কষাতেই আমি দিয়ে দেবো বেশ খানিকটা মিট মশলা। মিট মশলা দিলে না এর কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না আর খেতেও ভালো লাগবে। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন মেটে স্টমাকের কারি অসম্ভব ভালো লাগে। ঢাকা চাপা দিয়ে এটাকে আমি কষাতে দেবো। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি এতে সামান্য পরিমাণে জল দেবো, কেননা আমি আলু মেটে স্টমাক দুটোই সেদ্ধ করা আছে, সেই জন্য একদম অল্প পরিমাণে জল দেবো। এটা একটু মাখা মাখা হবে, মশলাটা যেন মেটে স্টমাকের ভেতরে ঢোকে সেই জন্য আমি এই জলটুকু দিলাম, নাহলে এটাও দিতাম না। দিয়ে এবার দু থেকে তিন মিনিট ফুটে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মেটে স্টমাকের কারি। দেখুন বন্ধুরা কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি হাতে করে তেজপাতাগুলো তুলে দেবো, কেন আমার ফ্লেভারটা নেওয়ার ছিল, আমার নেওয়া হয়ে গেছে। এটা আর আমি পরিবেশনের সাথে অ্যাড করব না। একদম রেডি হয়ে গেছে আমাদের স্টমাক কারি। নাবিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা দিয়ে গরম গরম পরিবেশন করুন ভাত, রুটি, লুচি, পরোটার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন মেটে স্টমাকের কারি চটপটা। ফিরে আসছি পরের ভিডিওতে।